আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা 10শে মহরমের, 7শে জুলাই। বেশ ভালোই ছিলাম, ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, মা ছেলে মেয়ে মিলে অনেক আনন্দ করছিলাম। সকালবেলা ছোট আপার ফোন আসে যে ইমনের পরীক্ষা শুরু হচ্ছে, ইমন আসবে, বেশ কিছুদিন থাকবে। তাই আবার আলাদা করে ইমনের জন্য রান্না করছিলাম। রান্নাবান্না শেষ করে সব কাজ গুছিয়ে বাজারে গেলাম, মা ছেলে মেয়ে সব কিছু গোছালাম। বাজার থেকে আসার পর খানিকক্ষণ পর আমার ছেলের বমি শুরু হয়। বমিটা করতে না করতেই ওর জ্বর বেড়ে যায় 104। ওকে গা মোছা, ওর বমি পরিষ্কার করা, এগুলো করে রুমে এসে দেখছি রুমে আমার মন অসুস্থ হয়ে পড়েছে। দুই রুমে দুইজন অসুস্থ, এক রুমে নিহাল, এক রুমে মন। পাগলের মতো কিছুক্ষণ এ রুম ছুটছি তো কিছুক্ষণ ও রুম ছুটছি। দুজনকে কতক্ষণ ডোজ দিতে হচ্ছে, গা মুছে দিতে হচ্ছে, এভাবে করে করে আমার সময়টা যাচ্ছিল। জীবনে মনে হয় এত খারাপ সময়ের মুখোমুখি আমি কখনোই হইনি। সেদিনটা পার হতে না হতেই সকাল থেকে বাচ্চাগুলো কিছু খেতে পাচ্ছিল না। কত কি যে চেষ্টা করছে আমি ওদেরকে খাওয়ানোর জন্য, পারছিলাম না। সেদিন দুপুর হতে হতেই আমিও নেতিয়ে পড়লাম। শিরদাঁড়াটা সোজা করতে পারছিলাম না। মেপে দেখছিলাম আমার জ্বর 104 পেরিয়ে যাচ্ছে। কিন্তু আমি তো মা, দুটা বাচ্চা অসুস্থ, বাসায় ইমন আছে, ওর জন্য রান্নাবান্না করতে হচ্ছে। জানি না আমি কিভাবে কি করছিলাম। কোনো মতে শুধু মুখের খাবারটুকুই জোগাড় করে দিচ্ছিলাম, সব কাজ এলোমেলো। সন্ধ্যায় অফিস থেকে বাসায় এসে আমার শখের মানুষটা আমার কাপড় ধুয়ে দিচ্ছে, রান্নাঘরে হাঁড়ি পাতিল ধুচ্ছে। যে মানুষটাকে আমি কখনো এক গ্লাস পানি ঢেলে খেতে দিইনি, সেই মানুষটা পানি সিদ্ধ করছে, বোতল পুড়াচ্ছে, ঘরের সব কাজ করছে। 16 বছর সংসার জীবনে আমি খুব যত্নে রেখেছি মানুষটাকে, কখনো আমি এক গ্লাস পানি ঢেলে তাকে খেতে দিইনি। সেই মানুষটা ঘরের সব কাজ করছে, ঘর ঝাড়ু দিচ্ছে, বোতলে পানি ঢুকাচ্ছে, আর আমি অসহায়ের মতো মানুষটার দিকে তাকিয়েছিলাম। কত কষ্ট যে মানুষটার উপর দিয়ে যাচ্ছে, কত কষ্ট যে মানুষটা করছে। এর মধ্যে আমার অবস্থা ভীষণ রকমের বাড়াবাড়িতে চলে গেছে, ভীষণ অসুস্থ হয়ে পড়েছি আমি।
কাশির জন্য আমি কথা বলতে পারছি না, নেবুলাইজার চলছে। সৈকত মানা করে দিয়েছে যেন আমি কথা না বলি, কোনো ফোনে কথা না বলি, বাসায় যেন কথা না বলি, ইশারার মাধ্যমে কথা বলি। এরই মধ্যে আমাদের সাদের রেজাল্ট দিয়েছে। জ্বরটা যেহেতু ভাইরাস, আমি মানা করেছিলাম আমার বাসায় না আসার জন্য, কিন্তু আমার ভাই আমার কথা শোনেনি। ওর সুখটুকু, ওর খুশিটুকু শেয়ার করার জন্য আমার বাসায় চলে এসেছে। আমাদের সাদের রেজাল্ট দিয়েছে মিষ্টি নিয়ে। ভালো খারাপের মধ্যে সময়গুলো আমার কাটছে। এত খারাপ সময় মনে হয় আমি আর কখনো পার করিনি। জীবনের চরম শত্রুরও যেন এই ভাইরাস জ্বরটা না হয়। এই জ্বরটা এতটাই ভয়ঙ্কর, সারা শরীরে অসম্ভব রকমের ব্যথা। কিভাবে কিভাবে করে যে আমার সময়গুলো কাটছে, আল্লাহ বাদে কেউ বলতে পারে না। আমি আমার দুই সন্তানদের নিয়ে, ইমন আর মোহিতকে নিয়ে কাটছে আমার সময়গুলো। এই পৃথিবীতে আমি কতটা অসহায় এবার অসুখ হওয়ার পর আমি বুঝেছি। আমি কতটা একা এবার অসুখ না হলে ঠিক আমি বুঝতে পারতাম না। শাশুড় বাড়ির দিক দিয়ে, বাপের বাড়ির দিক দিয়ে আমি একা, বড্ড একা আমি। ভালো থাকবেন।